রাধে রাধে, জয় রাধে, জয় জয় রাধে, জয় জয় শ্রী রাধে। আসুন আমরা জেনে নিই কত লক্ষবার জন্মের পর আমাদের এই মানব দেহ প্রাপ্তি হয়। কুড়ি লক্ষবার বৃক্ষরূপে জন্মগ্রহণ করতে হয়, ন লক্ষবার জলের কীটপতঙ্গরূপে জন্মগ্রহণ করতে হয়, আর এগারো লক্ষবার কৃত্রিম কীটরূপে জন্মগ্রহণ করতে হয়, দশ লক্ষ বার হচ্ছে পক্ষীরূপে জন্মগ্রহণ করতে হয়, তিরিশ লক্ষ বার হচ্ছে পশুরূপে জন্মগ্রহণ করতে হয়, আর চার লক্ষ চার বা চার লক্ষ বার হচ্ছে বানরূপে আমাদেরকে বানর বানর রূপে আমাদেরকে জন্মগ্রহণ করতে হয়। তাহলে এই হলো চুরাশি লক্ষ যোনি। চুরাশি লক্ষ যোনি জন্মগ্রহণ করার পর আমাদের এই মানব দেহ আমরা প্রাপ্তি হই। তাহলে এই মানব দেহ প্রাপ্তি হওয়ার পরে আমরা কি করি? অখাদ্য কুখাদ্য খেয়ে জীবনটাকে আমরা কাটিয়ে দিচ্ছি। আসুন আমরা শপথ গ্রহণ করি, এই মানব দেহ আমরা এত লক্ষ যোনি, চুরাশি লক্ষ যোনির পর যখন আমাদের প্রাপ্তি হয়েছে, আমরা ভগবানের সেবা, ভগবানের স্মরণ, ভগবানের কীর্তন, নববিধা ভক্তির মাধ্যমে আমরা ভগবানকে সেবা করে ভগবত ধামে আমরা পৌঁছে যেতে পারি আমাদের সুকৃতির ফলে। হরে কৃষ্ণ, রাধে রাধে।